হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটা আমি পোস্ট করছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আজকে আমি রান্না করছি কাতলা কালিয়া। তো কাতলা কালিয়া রান্না করার জন্য আমি প্রথমে এখানে দেখো কাতলার পেটিগুলো নিয়ে নিয়েছি। কাতলা পেটিগুলো কিন্তু সেই ছিল। তো পেটিতে এবার দেখো আমি একটা ভালো টিপস তোমাদেরকে বলছি, তোমরা হয়তো শুনেছো বা জানো, তবে আমি এটা অ্যাপ্লাই করি। সেটা হলো গিয়ে মাছটা যখন আমি ধুয়ে নিয়ে মাখাচ্ছি, এটাই আমি সামান্য দিয়ে দিলাম তেল, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তো এখানে সাইডে বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, ভালো করে তেল দিয়ে দিয়েছি। তারপরে এবারে দিয়ে দিলাম তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দেবো মাছগুলোকে। তেলটা ভালো করে গরম না হলে কিন্তু মাছটা ফিরবে না। এই যে মাছের তেল দিয়ে যে বললাম, মাছের তেল দিয়ে মাছটা ভাজার কথা বলেছি, এটাতে কিন্তু মাছে যে আমাদের গায়ে ছিটে তেল ছিটে তেল ছিটে এসে আমাদের গায়ে যে ফোসকা পড়ে যায়, এই জন্যই এটা একটা ঘরোয়া টিপস আমরা তোমাদেরকে বললাম। তো দেখো মাছগুলো লাল লাল করে ভেজে নেবো। আজকে রান্নাটা কিন্তু একদমই সিম্পল, কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়েছে। তোমরাও ট্রাই করবে। তো বন্ধুরা চলো দেখতে থাকো। যারা আমার চ্যানেলে আছো, নতুন দেখছো, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অন করে দেবে, তাতে তোমরা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো এখানে আমি কড়ার উপর দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, আর এখানে সাইডে আলুগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপরে এবার ভালো করে আলুটাকে কষিয়ে নিয়ে একটু দিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ আমি পেঁয়াজ রসুন ছাড়া রান্না, এটা একদম পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দেইনি, আদা জিরে বাটা দিয়েই হবে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
প্রথমে দিলাম আদা বাটা, টমেটো, এটাকে একটু মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এটাকেও একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দেবো নুন। তো এবার দিয়ে দিলাম নুন, একটু সামান্য চিনিও দিলাম, কালারটা ভালো আসবে আর ব্যালেন্সের জন্য তরকারিতে। দিয়ে দিলাম হলুদ। তারপর দিয়ে দিলাম সামান্য কাঁচা লঙ্কা বাটা। তো ভেজে রেখেছিলাম মাছগুলোকে দিয়ে দিলাম। এবার ফুটে উঠবে, ফুটে উঠলেই রেডি হয়ে যাবে আমার কাতলা কালিয়া। তো কাতলা কালিয়াগুলো যে যে দেখছো তাদেরকে সবাই বল, সবাই একবার এভাবে ট্রাই করবে। তো আজকের রান্না এটাই ছিল বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটা। তোমাদের সবাইকে বলছি যারা ভিডিওটা দেখছে অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে। আমি কিন্তু একদম সিম্পলভাবে রান্নাটা করেছি, কোনো পেঁয়াজ রসুন আদা আদা ছাড়া কিছুই দিইনি, সামান্য আদা দেওয়া, জিরে আর লঙ্কা গুঁড়ো, টমেটো, এটা দিয়ে রান্নাটা কমপ্লিট করেছি। এরকম আমার মাছের ঝোল রেডি বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পারছি ঝোলটা কত সুন্দর হয়েছে। ঝোলটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছে, টেস্ট। মাছটাও খুব ভালো ছিল, কাতলা মাছটা এত সুন্দর কী বলবো।